কচুয়ার রাজারামপুরে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ আবু ইউসুফ উদয়। চাঁদপুরের কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের রাজারামপুর বাইতুন নূর মাদ্রাসা ও কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী হিফজুল কোরআন প্রতিযোগিতা। চার ডিসেম্বর বৃহস্পতিবার সকালে শুরু হওয়া এই আয়োজনে চাঁদপুর ও কুমিল্লার বিভিন্ন মাদ্রাসার হাফেজ শিক্ষার্থীরা অংশ নেন। ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এরপর হিফজুল কোরআনের বিভিন্ন ক্যাটাগরিতে তেলাওয়াত প্রদর্শন করেন অংশগ্রহণকারীরা। মনোমুগ্ধকর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে দূর দূরান্তের মানুষও সমবেত হন। আসর নামাজের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ীদের হাতে ক্রেস্ট, সার্টিফিকেট ও নগদ অর্থ তুলে দেওয়া হয়। মাদ্রাসার সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন বলেন, আমরা কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এই আয়োজন করেছি। রাজারামপুর জামে মসজিদের ইমাম মুফতি মিজানুর রহমান নোমানীর পরিচালনায় এতে অন্যান্য তার উপস্থিত ছিলেন মসজিদের কোষাধ্যক্ষ জাকির হোসেন মাস্টার, মাদ্রাসার অধ্যক্ষ মোজাম্মেল হোসাইন, উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান, মাদ্রাসার সিনিয়র সহসভাপতি আলম প্রধান, মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ কবির হোসেন মোল্লা, আয়ুব আলী মোল্লা, শামীম মোল্লা, রিপন মোল্লা সহ আরো অনেকে।
أليم. ذلك بأنه كانت تأتيهم رسلهم بالبينات فكفروا فأخذهم الله. ذلك.
জয়েন হয়েছি তখন থেকেই মূলত হিফজ শাখার উদ্বোধন হয়। হওয়ার পর থেকে কমিটির যারা দায়িত্ব রয়েছেন, এখানে যারা আমার আশেপাশে আছেন, তাদের বাইরেও অনেকে দায়িত্বে আছেন, তারা অত্যন্ত আন্তরিকতার সাথে তারা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য তারা কার্যক্রম ভূমিকা রেখেছেন। পাশাপাশি আজকের এই যে প্রতিযোগিতা হয়েছে, হিফজ প্রতিযোগিতা, পাশাপাশি সঙ্গীত প্রতিযোগিতার জন্য অত্র মাদ্রাসার হিফজ শাখা বিভাগের যিনি দায়িত্বশীল মোহতামিম আছেন আমাদের মুফতি মিজানুর রহমান ভাই, তিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অত্র এলাকার কমিটিবৃন্দ এবং যুবক এবং দানবীরদেরকে তিনি উৎসাহিত করে এই যে প্রতিযোগিতার আয়োজন করেছেন। আজকের এই প্রতিযোগিতার মাধ্যমে এই রাজারামপুর এলাকা এবং রাজারামপুর এই প্রতিষ্ঠানটি সারা বাংলাদেশে বিশ্বময় পরিচিত হয়েছে। আমি কমিটি এবং মাদ্রাসার যিনি হিফজ
channel A one, হৃদয়ের স্পন্দন।